এই যে দুটো রুম, এই যে একটা রুম আর এই একটা রুম, এই যে দুটো রুম আর এই যে বারান্দা, বারান্দার ভেতরে রান্না করি। যতটা পারলাম ভালো করে করার চেষ্টা করলাম ভিডিওটা, আপনাদের দেখতে সুবিধা হবে সেই জন্য। এই কটা নিলাম, আর দুটো ডগ নিয়ে নেবো। এই যে নিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে। বন্ধুরা সব বৃষ্টিতে কেমন আছেন? আমার তো অবস্থা খুব খারাপ। এই যে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, এই বৃষ্টি একটু থামলো, তা এখনো পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে কুয়াশার মতো পড়ছে। দিয়ে চলে এলাম শাক কাটতে, কুমড়ো শাক। আজকে একটা কুমড়ো শাকের রেসিপি করব। তা আমার মা রান্না করতো, সেইভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নাটা। এই বছরের নতুন কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাকের ঝোল, তো কিভাবে রান্না করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। আপনারা তো দেখছেন কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার তো কোনো নামই নেই, বৃষ্টি পড়তেই আছে সমান। এই যে এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় নিয়ে কুমড়ো শাক কাটতে চলে এসেছি। এই যে কুমড়ো শাকটা কেটে নিলাম। এই যে বাইরে যে অবস্থা, বাইরে রান্না করার মতো কোনো পরিস্থিতিই নেই, তা ঘরেই রান্না করব। কবে যে বৃষ্টি থামবে জানি না, যা শুরু হয়েছে মনে হচ্ছে থামবে না চট করে, তা ঘরেই রান্না করব। তা চলুন ঘরে বাড়িতে যাই, গিয়ে শাকটা বেছে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। বাইরে রান্না করার মতো কোনো পরিস্থিতিই নেই, একদম কোনো জায়গা নেই যে সেখানে বসে আমি একটু রান্না করব, কোনো রকম কোনো জায়গা নেই, কোনোভাবেই সম্ভব হবে না বাইরে রান্না করা। তা ঘরেই রান্নাটা করব। এই যে দেখুন উনুনের অবস্থা, ঢাকা দিয়ে রেখেছি তাও ভিজে গেছে। ঢাকা দিয়ে রেখেছি বস্তা দিয়ে, তাও ভিজে গেছে, পুরো ভিতরে জল ঢুকে গেছে আর পুরো এই যে ভেঙে ভেঙে ছেড়ে গেছে। এখন বাইরে রান্না করার মতো কোনো পরিস্থিতিই নেই। থাক, ঢাকা দেওয়াই থাক। যতদিন না বৃষ্টি থামছে ততদিন আর কিছু করার নেই, বাইরে রান্না করা হবেই না।
এই যে আমার রান্নার জায়গা, এই যে এখানে গ্যাস, এই যে এখানে সব বাসনপত্র রেখেছি, সব মশলাপাতির কৌটো এখানে, এই যে এখনো কমপ্লিট হয়নি, এখানে রান্না করি। এই যে বৃষ্টির জন্য বাইরে রোদ নেই, বৃষ্টির জন্য এই যে সব ভিজে জামা কাপড় সব এখান দিয়ে মেলা, তিতলির কাপড় চোপড় কাঁথা সব এখানে মেলা। তিতলি ওই পাশের ঘরে ঘুমোচ্ছে। শাক কটা বেছে নিই, একদম কচি শাকগুলো। শাক কটা বেছে নিয়েছি, শাক কটা আলাদা রেখেছি। এবারে কুমড়ো ডাঁটা, কাঁঠালের বীজ আর আলু একসঙ্গে কেটে নেব। বৃষ্টিতে যে আরম্ভ করেছে, ছাড়বেও না আবার জোরেও হবে না, ঝিমঝিম ঝিমঝিম করে সবসময় পড়তেই আছে। কুমড়ো শাক কেটে নিয়েছি, এখানে ডাঁটা, এবার আলু কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার কাঁঠালের বীজ কটা ছাড়িয়ে নেব। এবার কাঁঠালের বীজ কটা খোসা ছাড়িয়ে কেটে নেব।
এই যে আমার সব কাটা বাছা হয়ে গেছে। কাঁঠালের বীজগুলো যে ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কুমড়ো ডাঁটা, এখানে কুমড়ো শাক। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, তারপরে রান্না শুরু করব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দিই। জল গরম হয়ে গেছে, এদিকে সবজিগুলো আমি তুলে নিই, জল থেকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দেবো, গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন পরিমাণ মতন। কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। কিছুটা লঙ্কা দেবো, শাকে একটু ঝাল ঝালটাই বেশি শাকটা খেতে ভালো লাগে। লঙ্কা কাটা চিড়ে নেবো, খুন্তি দিয়ে আমি এইভাবে লঙ্কা কাটা সব চিড়ে নেব, আর বটি লাগবে না। নুন লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার সবজিটা সেদ্ধ হতে দেবো। এবার ঢাকাটা দিয়ে দেবো।
এখানে রান্না করবো। হ্যাঁ, এই যে তিতলি ঘুম থেকে উঠলো, শরীরটা ভালো নেই, কিছুদিন ধরে খুব ভুগছে মেয়েটা, জ্বর ঠান্ডা। এখানে তিতলি খাবার হচ্ছে, এই যে এটা কে খাবে? হ্যাঁ, এই খাবারটা আমার সোনা, না সোনা খাবে। শরীর খারাপ হলে শুধু ঘুমায়, দেখতে হবে। ওরে বাবা রে। সবাইকে ডাকো, বলো এসো আমাদের বাড়ি এসো, সবাইকে ডাকো, ডাকো তো, তুমি কি সুন্দর ডাকো, ডাকো সবাইকে ডাকো আমাদের বাড়ি।
আরেকবার ডাকো।
আলু ডাঁটা কাঁঠালের বীজ কতটা সেদ্ধ হলো একবার দেখে নিই ঢাকা খুলে। এই হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাক কটা দিয়ে দেবো। এবার শাক কটা দিয়ে দিয়ে দেবো, দিয়ে আর একবার ঢাকা দিয়ে দেবো। এবার শাকের জন্য আমি রসুন ছাড়িয়ে নেবো। শাকে আর রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিলে শাকটা খেতে খুব সুন্দর লাগে। নোড়া দিয়ে রসুনের কোয়া কটা থেতো করে নেব। রসুন থেতো করা হয়ে গেছে। এবার শাকটা কতটা সেদ্ধ হলো একবার ঢাকা খুলে দেখে নেব। আবার বৃষ্টিটা আসবে, যে কালো করে মেঘ করে আসছে, আবার আসবে বৃষ্টিটা। এই সারাদিন এই চলছে, ঝাঁকে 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 একবার আসছে একবার যাচ্ছে, বৃষ্টির এই চলছে কয়েকদিন ধরে যা শুরু করেছে। এই যে তিতলি চান না চান করে নাই, জ্বর রয়েছে তো চান করায় নাই, গরম জল করে মা গা মুছিয়ে দিয়েছে। গা মুছিয়ে এই দেখো সাজু সাজু করে চলে এসেছে তিতলি। এবার তিতলি খাবে, তিতলি খাবার রেডি। ও তাকিয়ে আছে খাবারের দিকে, ও ওর খাবারের দিকে নজর নাই, ও আমাদের কুমড়ো শাক হচ্ছে ওই দিকে ওর নজর, ওইটা খাবে ও।
ও যার কাছে যাবে তার কাছ থেকে আসবে না।
হুম বেশ, কেউ নেবে না তোমাকে, কেউ নেবে না তোমাকে, কেউ নেবে না, বেশ বেশ কেউ নেবে না তোমাকে কেউ। শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, নামিয়ে ফোড়ন দেবো।
কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে শাকটা ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো থেতো করা রসুন। যে ফোড়নটা হয়ে গেছে, যে রসুনগুলো দেখুন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। কুমড়ো শাকের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই ছোট রান্নাঘরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখতেই তো পেলেন ঘরে রান্না করলাম, এমনি বাইরে রান্না করলে যা সময় লাগে তার থেকে অনেক বেশি সময় লাগলো। এবার লাইট নেই, অসুবিধার মধ্যে রান্না করতে হচ্ছে, বাইরেও আলো নেই, বৃষ্টির কারণে মেঘ করে আছে, বাইরে রোদ নেই, ঘরেও আলোর ব্যবস্থা নেই। যতটা পারলাম ভালো করে করার চেষ্টা করলাম ভিডিওটা, তা আপনাদের দেখতে সুবিধা হবে সেই জন্য। রান্না করলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, ঘরে অনেকটা সময় লেগে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।